আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময়ই ছোটোখাটো কিছু ভিডিও দেখাই বা ছোটোখাটো কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করি, বা যেটিকে ফেসবুকের ভাষায় রিলস ভিডিও বলা হয়। আজকে আপনাদের আমি দেখাবো আমাদের টাঙ্গাইল জেলার কালিহাতী থানার ভুক্তা গ্রামে স্বপ্নবিলাস নামে একটি বাড়ি, যে বাড়ির ভিতরে আমি কয়েকবার প্রবেশ করেছি কিন্তু কখনো ভিডিও বা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই স্বপ্নবিলাসের যিনি মালিক ইনি হচ্ছেন একজন আর্মি পারসন। চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। এটি হচ্ছে এই স্বপ্নবিলাসের ভিতরের পরিবেশ। আমি আপনাদের কোনো ভিডিও দেখার জন্য এভাবে রিকোয়েস্ট করি নাই কখনো যে আপনারা আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে অনেকে দেখেন, ভালো না লাগলে ইগনোর করেন, কিন্তু আমার এই ভিডিওটা মনে হয় ইগনোর করার মতো কোনো সুযোগ নাই। আমি এই স্বপ্নবিলাসটি, এটা আসলে স্বপ্নের মতোই সুন্দর। মানে আমরা আসলে একটি গ্রামের মধ্যে একটি বাড়ি যেভাবে কল্পনা করি, মানে সেরকমই একটা সুন্দর একটা বাড়ি। দেখেন প্রত্যেকটা গাছ কত সুন্দর রং বেরঙের পাথর দিয়ে সাজানো এখানে। প্লাস শুধু গাছই না, দেখেন যেটা হচ্ছে একটা খেজুর গাছ, এটা হচ্ছে অ্যারাবিক খেজুর গাছ। লাইটিংগুলা প্লাস হচ্ছে আপনার এখানে দেখেন বিভিন্ন প্রজাতির গাছ, মানে আসলে এত সুন্দর, মানে আমার কিছু সময়ের জন্য মনে হয়েছে যে আমি মানে বাংলাদেশ না, আমি বাহিরের কোনো কান্ট্রিতে বা বাহিরে কোনো স্থাপনার ভেতর আছি। দেখেন যে বসার কত সুন্দর জায়গা করছে এখানে, প্লাস এখানে কফি টাইমের জন্য সুন্দর একটা আমব্রেলা করেছে। পাশাপাশি এখানে দেখেন উনি কতটা শৌখিনভাবে কাজগুলো করেছেন। এই যে একটা ছোট্ট একটা পুকুরের মতো করেছে, পাশাপাশি হচ্ছে এখানে মানে পুকুরে এখানে বসে পাশে বসে চা খাওয়ার মতো বা কফি খাওয়ার মতো একটা প্লেসমেন্ট করে রেখেছেন উনি। চলুন আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাই। সামনে বিভিন্ন প্রজাতির গাছ সহ দেখেন, হাতের বাম পাশে এখানে কিছু ফুল গাছ আছে, যেগুলো আমরা গাঁদা ফুল নামে পরিচিত, মানে চিনে থাকি আমরা। গাঁদা ফুল ব্যতি রেখেও বিভিন্ন ধরনের গাছ বা বিভিন্ন ধরনের ফুল আমি দেখতে পেলাম। দেখেন যে এই গাছটি, এটি একটু সুন্দর উপকার বহন করে। যে এখানে এগুলো আমরা গ্রাম অঞ্চলের ভাষায় আমরা মোরগ ফুল বলে থাকি, কিন্তু এই মোরগ ফুলগুলো মনে হচ্ছে বিভিন্ন কালারিং। আমি শুধু রেড কালার দেখেছি, কিন্তু এখানে ইয়েলো কালার সহ আরও কয়েকটা দেখলাম। এখানে একটা ছোট্ট বসার একটি ডিজাইন করে ঘর করেছেন উনি।
এই দেখেন আমি যেটা বলতেছিলাম, আর দেখেন এই যে কত সুন্দরভাবে কিছু ফুলের টপস উনি ঝুলিয়ে রেখেছেন। মানে এক কথাই মানে উনি যে আসলে এটা স্বপ্নবিলাস নাম দিয়েছেন, মানে স্বপ্নের মতো ইনি এই বাড়িটার কারুকার্য করার চেষ্টা করেছেন, যাতে আপনাদের বা কেউ বাড়িতে আসলে আমার মনে হয় যে কোনো মানুষ থাকবে না যে এই বাড়িটা পছন্দ করবে না, এরকম লোক নাই, মানে সবাই পছন্দ করবে এক কথাই। দেখেন এই যেখানে বাম পাশে আপনাদেরকে দেখাবো, সুন্দর একটা কাছারি ঘরের মতো করেছেন উনি। দেখেন একদম বসে আড্ডা দেওয়ার জন্য একদম চারিদিকে মানে কোথাও কোনো কিছুর ঘাটতি নাই, মানে একদম সুন্দর পরিবেশ বলতে বা সুন্দর একটা বাড়ি বলতে আমরা যেটা বুঝি এই স্বপ্নবিলাসের মধ্যে আমি সেরকমই দেখতে পারলাম এখানে। তাই আপনাদের সাথে শেয়ার না করে আসলে পারলাম না। দেখেন শুধু এই না, আপনারা যত দেখবেন তত অবাক হবেন। আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা কেউ না দেখে চলে যাবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকেন, আশা করি আপনাদের কারো যদি মন খারাপ থাকে ভালো হয়ে যাবে। এই দেখেন এখানে কিছু কবুতর, সুন্দর প্রজাতির কিছু কবুতর আমি দেখতে পেলাম। উনি অনেক সুন্দর পাখি বা কবুতর অনেকগুলো আমি দেখলাম এখানে। দেখেন কত সুন্দর, একদম নেট দিয়ে চারপাশে আটকানো। যদিও আমি ক্যামেরা দিয়ে ভিতরে প্রবেশ করার ভিডিও দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে কত সুন্দর একটা গাছ, সাথে হচ্ছে পাথর, আবার এই পাশে একটা রেলিং করেছেন বা একটা আলপনার ছবি বাম পাশে উনি একদম টাইলস করে করে রেখেছেন শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য। এখানে দেখেন ছোট্ট একটা মানে সিঁড়ির মতো একটা আর কি, মানে হেঁটে যাওয়ার মতো পুকুরের বা পাশ দিয়ে। দেখেন কত রং বেরঙের পাথর প্লাস হচ্ছে একটা আলপনা বা সিনারি আমরা যেটাই বলি, একদম টাইলসের সিনারি, এটা টাইলস করা। পাশাপাশি আমি সামনে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, চলেন সামনের দিকে যাই। দেখেন এই যে বাম পাশে কত সুন্দর একটি গাছ। যদিও আমি আসলে এত গাছের নাম জানি না এগুলার, কিন্তু আমি আসলে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। যেমন যে গাছটার নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমার ফ্রেন্ড লিস্টের কেউ, আপনারা বলবেন যে এটা কি গাছ। এখানে আরেকটা বসার একটা স্থান, বা এই যে একটা দেখেন একটা কি গাছ বা এটা এখানে কি ফল না এটা কি, এটা আসলে আমি জানি না। জাস্ট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলেন সামনের দিকে যাই।
সামনের দিকে ডান পাশে একটু দেখছেন কিনা, ওখানে কিছু কফি মানে ফুলকপি চাষ করা হয়েছে ওখানে, বা কিছু সবজি আবাদ করা হয়েছে আমি যতটুকু দেখলাম। আর এদিকে দেখেন একদম ঝুলন্ত টপস, মানে এত সুন্দর দেখতে, মানে জানি না যে ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু সত্যি এগুলো মানে চোখে লেগে থাকার মতো। বা এই বাড়ির ভিতরে একবার প্রবেশ করে দেখেন, যেটা কি ফুল আমি জানি না। এই বাড়ির ভিতরে প্রবেশ করলে আমার মনে হয় না যে কেউ এত সহজে বের হয়ে আসতে চাইবেন। মানে বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন, এরা এই বাড়িতে এন্ট্রি নিলে মনে হয় না যে তারা 2-4 ঘন্টার মধ্যে বাইরে আসতে চাইবেন। মানে এত সুন্দর দেখেন, কত সুন্দর কারুকার্য করছে, একদম রং, প্রত্যেকটা টপসের আলাদা আলাদা কালার, প্লাস হচ্ছে ফুলের কম্বিনেশন, প্লাস হচ্ছে টপসগুলো যেখানে ঝোলানো আছে এগুলো কালার কম্বিনেশন, প্লাস রশিটা পর্যন্ত দেখেন, রশিটা পর্যন্ত কালার করা হয়েছে, বিভিন্ন কালারের রশি দেখেন, একটা কালার রশি দ্বিতীয়টি পাবেন না, কতটা রেড, ব্ল্যাক, ব্লু, বিভিন্ন কালারের কম্বিনেশন। এই যে এখানে দেখেন আরেকটা বসার জন্য স্থান করেছে উনি, যে বাইরের কোনো লোকজন আসলে যেন বসে রেস্ট করতে পারে। দেখেন এই যে পাথর দিয়ে কি সুন্দর কালারিং পাথর দিয়ে এখানে ডিজাইন করা হয়েছে। চলেন যাই সামনে, আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। এই দেখেন এই যে আরেকটি বাম পাশে আরেকটি বসার একটি চেয়ার, এবং কত কালারিং চেয়ার দেখেন, কম্বিনেশন কত সুন্দর করে চেয়ারগুলোকে সাজানো হয়েছে। এই দেখেন আরও কিছু ফুলের টপস, বিভিন্ন রং বেরঙের ফুল। এই যে একটি রেড কালারের একটি ফুল দেখতে পাচ্ছি আমরা, যদিও আমি জানি না যেটা কি কালার, এটা রেড কালার নাকি আপনারা বলবেন। এদিকে একটা পার্পল কালারের ফুল রেখে চলে আসলাম। দেখেন ওয়াও, অসাধারণ, এক কথায় অনেক সুন্দর। আমি আসলে লং ভিডিও এখন পর্যন্ত এভাবে করি নাই, যা শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার লং ভিডিওটা করা। যে আসলে আমি মূলত রিলস নিয়ে কাজ করে থাকি ফেসবুকে, বা আমার কাজের শুরুটাই হয়েছে রিলস নিয়ে। সো আমি বিগ ভিডিও নিয়ে আমি কাজ করি না, বা আমি বিগ ভিডিও আপনাদের দেখাই নাই। দেখেন এই যে আরও কিছু ফুল, আমি জানি না যে এটি কি ফুল বা কি ফুলের নাম, গাছের নাম এটি আমি সেটা জানি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি বা তুলে ধরার চেষ্টা করছি এখানে। এই দেখেন অনেক সুন্দর কিছু গাঁদা ফুল আছে এখানে, কিন্তু এইখানে একটা দৃশ্য আছে দেখেন, দেখবেন, একটু ওয়েট করেন। এখানে সুন্দর একটি দৃশ্য আপনারা দেখবেন, একটি প্রজাপতি একটি গাঁদা ফুলের সাথে খেলা করতেছে, দেখবেন আপনারা এখনই। এই যে দেখেন প্রজাপতি গাঁদা ফুলের ঘ্রাণ নিচ্ছে এবং কত সুন্দর করে খেলা করতেছে। মানে এই দৃশ্যটি আমার, মানে আমি যতগুলো মানে সিনারি এখানে দেখছি সব থেকে আমার কাছে এটাই বেস্ট। দেখেন কত সুন্দর একটা সিনারি এখানে।
খুবই ভালো লাগছে আমার সিনারিটা, আপনাদেরও ভালো লাগবে। পাশাপাশি চলুন সামনের দিকে যাই আমরা। সামনের দিকে দেখেন এখানে কিছু বাচ্চাদের জন্য কিছু মানে খেলাধুলা করার কিছু ব্যবস্থা এখানে আছে, বা যারা বেবি নিয়ে আসে এখানে, বাচ্চা নিয়ে আসে। এই যে একটা ফুল গাছ, জানি না এটি কি ফুল গাছ, আমি আসলে সঠিক জানি না যে এটি কি ফুল গাছ, আপনারা জানলে আমাকে বলবেন। এই দেখেন আরেকটি বসার স্থান, দেখেন লম্বা একদম বিশাল বাড়ি এটা, বুঝছেন? দেখেন কত বড় একটা বিশাল বাড়ি। আমি যতটুকু জানতে পারলাম সম্ভবত এটি 58% জায়গার মধ্যে এই স্থাপনাটি তৈরি করা। মানে এখানে কোনো কিছুর কমতি নাই, মানে হ্যাঁ এক কথায় অসাধারণ। মানে ওদিকে কিছু ঘর আছে, আমি মানে এই পরিবেশে মুগ্ধ হয়ে আমি আসলে ঘরগুলো দেখি নাই, মানে এত এত কারুকাজ করছে। মানে আমি এখানে প্রায় 1-1.5 ঘন্টার মতো ছিলাম, মানে পার্ট বাই পার্ট দেখে শেষ করার মতো না। মানে ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।